আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صلي وسلم وبارك عليه. প্রিয় Kaalchakra twenty four Islamic lecture প্রোগ্রামটি যারা দেখতে পাচ্ছেন, দূরে কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের সাথে আছেন, প্রত্যেকের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, রিজিক অনুসন্ধান, আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য রিজিকের বৃদ্ধির ব্যবস্থা এই পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সমাধান আমাদের জন্য রেখেছেন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে আমাদের জন্য রিজিকের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তথ্য দিচ্ছেন, আমরা সে বিষয়ে আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআন পাকের সূরা বাকারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল ইজ্জত ইরশাদ করছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, প্রিয় রাসূল, আপনি আপনার উম্মতদেরকে, আমার গোলামদেরকে, আমার বান্দাদেরকে বলুন, নিশ্চয়ই আমি তাদেরকে পরীক্ষা করব, আমি তাদেরকে ভয় দেখিয়ে পরীক্ষা করব, বিভিন্ন ভয় ভীতির সম্মুখীন আমি তাদেরকে করব। ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি তাদেরকে দুর্ভিক্ষের সম্মুখীন করব, আমি তাদেরকে ক্ষুধার সম্মুখীন করব, আমি তাদেরকে অভাব দেব, আমি তাদের সম্পত্তির উপরে তাদেরকে থেকে পরীক্ষা নেব, অর্থাৎ মালের ক্ষতি হবে, সম্পদের ক্ষতি হবে। আল্লাহর প্রিয় হাবিব সাহাবা আজমাইনদের কাছে অভাবের মুহূর্তেও যেভাবে আল্লাহর রাস্তায় দান করার জন্য বলেছেন, উৎসর্গ করার জন্য বলেছিলেন, সেটিও কিন্তু পরীক্ষা। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, তাদের মাল দৌলতকে, সম্পদকে ক্ষতির সম্মুখীন করে আমি তাদেরকে পরীক্ষা করব। ওয়াল আনফুসি ওয়াত সামারাত, কোনো পরিস্থিতির শিকার আমার বান্দাগণ হবে যে যেন তার জান যায় যায়, প্রাণ যায় যায়, জীবন সংকটে মৃত্যু হতে পারে, জানের উপর আঘাত আসতে পারে, যে এমন পরিস্থিতির সম্মুখীন আমি আমার বান্দাদেরকে করব, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব। ওয়াত-সামারাত, হতে পারে ব্যবসার ফসলের উপরে, জমিনের ফসলের উপরে আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব। আমার প্রিয় হাবিব, আপনি জানিয়ে দিন আমার বান্দাদেরকে, আপনি ধৈর্যশীলদেরকে সুসংবাদ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। কোনো পরীক্ষা কেন্দ্রে কখনো প্রশ্ন ফাঁস করা হয় না, প্রশ্নগুলো কি থাকবে দুনিয়ার কোনো পরীক্ষার মধ্যে বলে দেওয়া হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় রাসূলের মাধ্যমে আমাদেরকে কিভাবে পরীক্ষা করবেন, কিসের উপর পরীক্ষা করবেন,
প্রশ্নগুলো কি থাকবে দুনিয়ার কোনো পরীক্ষার মধ্যে বলে দেওয়া হয় না।
এবং উত্তরটি কি হবে সেটাও কখনোই বলে দেওয়া হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় রাসূলের মাধ্যমে আমাদেরকে কিভাবে পরীক্ষা করবেন, কিসের উপর পরীক্ষা করবেন, আমাদেরকে ভয় দিবেন, আমাদেরকে ক্ষুধা দিবেন, আমাদের মাল হারানোর ভয় থাকবে, জান হারানোর ভয় থাকবে, ব্যবসা এবং জমিনের ফসল আল্লাহ তাআলা আমাদের কাছে চাইবেন, এই পরীক্ষা দিবেন। এই চরম মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণীটি, প্রিয় রাসূলের এই বাণীটি শুনে শোনার পরে যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, আমার জান্নাতের সুসংবাদ তাদেরকে দিন, আমার বরকতের সুসংবাদ তাদেরকে দিন, আমার রহমতের সুসংবাদ তাদেরকে দিন, যারা উদাসীন হবে না, আমাকে ভুলব না, আমার কৃতজ্ঞতা যারা স্বীকার করবে, আমার ওয়াহাদানিয়তের মধ্যে, আপনার রিসালাতের মধ্যে যারা নিজেকে অটল রাখবে, আমার প্রতি, আমার হাবিব আপনার প্রতি যারা সন্তুষ্ট থাকবে, যারা ধৈর্য ধারণ করবে এবং যারা আমলে সলেহাত নেক আমল করবে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, জীবনের সংকটাপন্ন মুহূর্তেও, ক্ষতির সম্মুখীন হচ্ছে এই মুহূর্তেও আমার বান্দা যখন নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবে, আমি মেহেরবান প্রভু, আমি তাকে দয়া করব, অনুগ্রহ করব। আপনি বাশশির সাবিরিন, সুসংবাদটি ওই শুকর আদায়কারী, ওই ধৈর্যশীলকে জানিয়ে দিন। অনেকে জানেন রিজিকের ব্যাপারে কিছু বলার জন্য এই আয়াতের সাথে রিজিকের সম্পর্ক রয়েছে। প্রিয় বন্ধু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পক্ষ থেকে যদি আপনি রিজিক প্রাপ্ত হতে চান, আপনি যদি আপনার রিজিক বৃদ্ধি চান, তাহলে প্রথমে যে বিষয়টি রাখতে হবে, আল্লাহর প্রতি আপনার পূর্ণ বিশ্বাস থাকতে হবে, আল্লাহর প্রতি আপনার তাওয়াক্কুল থাকতে হবে। এবং যারা ক্রাইসিসে ভুগছেন অর্থনৈতিকভাবে, যারা ব্যবসা বাণিজ্য করছেন, কোনো কিছুতেই কোনোভাবেই আপনি আপনার অগ্রসর হতে পারছেন না, প্রতিনিয়ত আপনি লসের সম্মুখীন হচ্ছেন, তাহলে তাদের জন্য আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি বেশি বেশি ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি পাঠ করবেন। আপনার চরম অভাবের মুহূর্তেও এই আয়াতকে হৃদয়ে ধারণ করে আপনি অভাবের মুহূর্তেও হারাম কোনো প্রকার উপার্জনের সাথে জড়িত হবেন না, আপনি হালাল অনুসন্ধান করবেন। আপনার হায়াতের মধ্যে বরকত হবে, আপনার রিজিকের মধ্যে বরকত হবে। আপনি হারাম উপার্জন করে দুনিয়া থেকে অভিশাপ নিয়ে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট করে আপনি আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন, আপনার সকল কিছু থেকে যাবে। ধোঁকা দিয়ে মানুষের থেকে যত অর্জন করবো সবকিছু থেকে যাবে। আপনাকে আমাকে নিঃস্ব হয়ে জাহান্নামের লাকড়ি হতে হবে। চরম অভাবের মুহূর্ত হালাল জীবিকা অনশন দুটি আমল যদি আপনাদেরকে আমি বলি, রিজিক বৃদ্ধির জন্য, দারিদ্রতা বিমোচনের জন্য, বিপদ আপদ মুক্ত থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি আমল যদি আপনাদেরকে বলি, ওযুর সহিত থাকার চেষ্টা করবেন, বেশি বেশি যেন ওযুর সহিত থাকা যায়। আরেকটি বিষয় হচ্ছে, বিশেষ করে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া আপনি তেলাওয়াত করবেন। সূরা ওয়াকিয়া ঘুমানোর আগ মুহূর্তে বিশেষ করে মাগরিবের পরে তেলাওয়াত করবেন। এই সূরা আল ওয়াকিয়াকে সূরাতুল গমি বলা হয়। সূরা ওয়াকিয়া পাঠ করে নিয়মিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় বন্ধুগণ, তার দারিদ্রতা বিমোচন করে দিবেন। রিজিক এবং দারিদ্রতার মধ্যে পার্থক্য রয়েছে। সকল দিকে অর্থনৈতিক যে টানাপোড়েন রয়েছে, যে ক্রাইসিস রয়েছে, সবগুলোকে মিলিয়ে দারিদ্রতা বলা হয়। আর না খেয়ে থাকা, উপবাস থাকা, স্ত্রী সন্তানের জন্য খাবার দাবারের ব্যবস্থা করা, যথারীতি তাদের জন্য হালাল খাবারের ব্যবস্থা, এটা হচ্ছে রিজিক। সূরা ওয়াকিয়া তেলাওয়াতকারীরা যদি বেশি বেশি ইস্তেগফার করে, সাধ্য অনুসারে যদি সে ওযু করে থাকার চেষ্টা করে, আর যদি ওই ওয়াকিয়া পাঠকারী তেলাওয়াতকারী যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নামাজ সেজদায় গিয়ে জায়নামাজে দাঁড়িয়ে যদি আল্লাহ সাহায্য চায়, অল্প সময়ের মধ্যে, অল্প দিনের মধ্যে, এক দুই সপ্তাহের মধ্যে আপনি আপনার পরিবর্তন উপলব্ধি করতে পারবেন। অন্ধকার যে ছায়া রয়েছে, কালো মেঘ আপনার সামনে যে রয়েছে, আপনার মধ্যে যে একটা পেরেশানি রয়েছে, ইনশাআল্লাহ সেটি চলে যাবে। রব্বুল ইজ্জত আমাদের প্রত্যেককে আল্লাহ নেককার গোলামদের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া, আল্লাহর পক্ষ থেকে হালাল রিজিক অনশনকারীদের মধ্যে আমাদেরকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূল করিম রাউফুর রহিমের মাধ্যমে আসা অসংখ্য নিয়ামত ও সুসংবাদের কোন একটি নিয়ামত সুসংবাদ নিয়ে পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।